হ্যালো ফ্রেন্ড, তো ছোটদের দাঁতের যত্ন কীভাবে নেওয়া উচিত, স্থায়ী দাঁত ওঠার পর কীভাবে যত্ন নেওয়া প্রয়োজন, ছোটদের দিনে কতবার দাঁত মাজা উচিত, দাঁতের পুষ্টির জন্য সঠিক খাদ্যাভ্যাস কেমন হওয়া উচিত, তো এই সমস্ত বিষয়ে আজকে আলোচনা করব। চ্যানেল যদি নতুন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। বাচ্চাদের ছ মাস বয়স থেকে দাঁত ওঠে, তো সেই সময় থেকে সঠিকভাবে যত্ন নেওয়া উচিত। তো বাচ্চাদের জন্য আলাদা বেবি ব্রাশ পাওয়া যায়, সেই ব্রাশে অল্প পরিমাণে মাজন দিয়ে আস্তে আস্তে দাঁত পরিষ্কার করতে হবে। বাচ্চারা যেহেতু কুলকুচি করতে পারে না, তাই নিয়ম হলো নরম পরিষ্কার কাপড়ে জলে ভিজিয়ে দাঁত এবং মাড়ি পরিষ্কার করে দেওয়া। আর আট থেকে আশি প্রায় সবাইকেই নরম ব্রাশ ব্যবহার করা উচিত। এছাড়াও মুখে আঙুল দেওয়ার মতো বদভ্যাসটা ত্যাগ করানো উচিত। বারে বারে ওদের বোঝানো উচিত যে মুখে আঙুল দেওয়া এই অভ্যাসটা খারাপ। স্থায়ী দাঁত ওঠার পর কীরকম যত্নের প্রয়োজন? স্থায়ী দাঁত ওঠার পর কার্বোহাইড্রেট জাতীয় খাবার নিয়ন্ত্রণ করা উচিত। যে ধরনের খাবারে কার্বোহাইড্রেট থাকে এবং যত বেশিক্ষণ ধরে খাবেন তত দাঁতের ক্ষতি হবে বেশি, দাঁতের কেরিস হওয়ার আশঙ্কা বেড়ে যায়। চকলেট এবং মিষ্টি জাতীয় খাবার খেলে সঙ্গে সঙ্গে মুখ ধুয়ে নিতে হবে। এবারে ছোটদের দিনে কতবার দাঁত মাজা উচিত? সাধারণত দিনে দুবার দাঁত মাজা উচিত। দাঁতের সঠিক পুষ্টির জন্য কেমন খাদ্যাভ্যাস হওয়া উচিত, অর্থাৎ কী কী খাবেন? তো দাঁতের সঠিক পুষ্টির জন্য ক্যালসিয়াম এবং ভিটামিন ডি প্রয়োজন। দুধ খাওয়া প্রয়োজন, আপেল, পেয়ারা চিবিয়ে খেলে খুব ভালো হয়। তো এগুলো চিবিয়ে খেলে calcium, vitamin D, vitamin C যেমন পাওয়া যায়, তেমনি দাঁতের মাড়ি এবং গোড়া অনেক শক্ত হয়। প্রতিদিন ব্রেকফাস্টের আগে এবং রাতে ঘুমোতে যাওয়ার আগে ব্রাশ করানোর অভ্যাস করাতে হবে। ছ থেকে আট সপ্তাহ অন্তর ব্রাশ পরিবর্তন করতে হবে। টুথব্রাশ নরম হতে হবে এবং জোরে জোরে দাঁত মাজা চলবে না। নারকেলের টুকরো, পেয়ারা, আপেল, শসা প্রভৃতি শক্ত ফল দাঁতের জন্য উপকারী। অসমান দাঁত হলে ঘন ঘন ব্রাশ করতে হবে, কারণ অসমান দাঁতের ফাঁকে অনেক সময় খাবার আটকে থাকে। ছোটদের দাঁত পরিষ্কার জন্য কিডোডেন্ট বা চিরিও জেল বা টুথমিন টুথপেস্ট ব্যবহার করা উচিত। এছাড়াও ঝকঝকে এবং নীরোগ দাঁত ও মাড়ির যত্নের জন্য বছরে একবার আপাতত ডেন্টিস্টের পরামর্শ নেওয়া উচিত।
তো আজকে জানলেন যে ছোটোদের দাঁতের যত্ন কীভাবে নেওয়া উচিত, দিনে কতবার দাঁত মাজা উচিত, এছাড়াও দাঁতের সঠিক পুষ্টির জন্য কী কী খাদ্যাভ্যাস ব্যবহার করা উচিত, এছাড়াও কী কী নিয়ম মানতে হবে, আজকে এগুলো জানলেন। তো যাদের বাড়িতে ছোটো বাচ্চা আছে অবশ্যই এই নিয়মগুলি ফলো করুন। আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগে লাইক করবেন। Thank you for watching.